গোলা যাচ্ছে ওই দিক দিয়ে পানি নিয়ে এসে মেশিন দিয়ে এখানে গর্ত করে দিছে, আর ছোট মেশিন দিয়ে আর এই ডিরামের প্রতি পানি নিয়ে গোলা যাচ্ছে তামুকে। এই যে ভাইরা কাজ গাছে দেখা যায়।
মেশিন দিয়ে কি করছে সব গুণ বলে দিয়েছেন তো?
হ্যাঁ, দেখলি তো হয়ে গেল লাগবে না। তামাক তো আমাদের এদিকে করে না।
কোনটা বাজেট তো আমরা তো খুব ভালো, এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা করে এক বিঘে ভুঁই কামাই।
জি। এস এ তামাকের ভিতরে এই সারের ভিতরে কতটুক কতটুক দেওয়া হয়? পটাশিয়াম ডিএপি কি কি দেন?
ওসব তো কোনো ঠিক থাকে না। আজকে আমরা আজকে এই রোদে দিয়ে দেওয়া হচ্ছে ওই শক্তি দশটা,
হ্যাঁ,
এক বিঘে ভুঁই এক কেজি শক্তি দশটা, চার কেজি পটাশ, চার কেজি ইউরিয়া, এই আজ দিয়ে দিচ্ছি।
আবার কতদিন পর দেওয়া হবে?
আবার সাত দিন পর, সাত দিন পর দিয়ে দেবো, এতে দেখা যাচ্ছে তাও প্রায় হয়ে যাবে।
ও,
খরচ কম লাভ বেশি।
আর বুনি সার দেওয়া হয় না?
হ্যাঁ, বুনে দেওয়া হয়, এই যে মাটানির সময় বুনে বুনে দিয়ে দেবো।
ও, এ শশা খরচ কেমন নেয়?
শশা খরচ ওই ছয়শো টাকা বিঘে নেয়।
খার নেওয়া দেখলো।
হ্যাঁ, খাটনি তো বটেই, ওই প্রত্যেক আইলের ইতে নাপ দিয়ে হচ্ছে।
এই সারের গুলা দিচ্ছে তাই তো? একে গোলাই তো বলে ইউরিয়া,
হ্যাঁ, আর পটাশ আর দশটা, এই ওটিতে তো পানি কম না।
ইউরিয়া আর এটি পটাশ আর দশটা, তিন সার গুলি গাছের গোড়ায় গোড়ায় দিচ্ছে।
ওই যখন দশটা প্যাকেটটা নিয়ে নিন, ওই দশটা প্যাকেটটা ইস্পাহানি কোম্পানির দশটা খুব শক্তিশালী, যখন দে তিন মিনিট চলে।
ও দামি দশটা এটি।
হ্যাঁ, তাহলে হয়,
আচ্ছা
তাহলে আপনি নিজে দিয়ে দেবেন।
দেব না। আচ্ছা, আর এই আড়াই হাত পর পর খিরাই লাগাইছে, আর ভিতরে আবার দেড় হাত, মানে মোট চার হাত, চার হাতে চার হাতে লাগাইছে। এদিকে আড়াই হাত আর দেড় হাত, আড়াই হাত আর দেড় হাত, চার হাত লাগাইছে এই নিয়মে।